নমস্কার। thakur sriramkrishna, maa sarada ও স্বামীজির রাতুল চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের প্রসঙ্গ। যে মা মন্ত্র দেবে তাকে মায়ের জন্য কাঁদতে হবে, শুধু বিশ্বের মায়ের জন্য নয়, ঘরের মায়ের জন্যে, শুধু ব্রহ্মাণ্ড ভাণ্ড দেবীর জন্যে নয়, সামান্য গর্ভধারিণীর জন্যে, জগৎ ছাড়লেও যাকে ছাড়া যাবে না, সন্ন্যাসী হয়েও যাকে আঁকড়ে থাকতে হবে জপমালার মতো, পঞ্চবায়ু পঞ্চকোষের মতো। শুধু তাই নয়, নিজেকেও মা হয়ে দেখাতে হবে মাঝে মাঝে। আরও কঠিন কথা, মা মন্ত্রে দিতে হবে একটি পর্যাপ্ত মূর্তি, একটি শরীরী তর্জমা, একটি শাশ্বতী প্রতিলিপি। সব পুরোপুরি করে গিয়েছেন thakur. তাই তো তার মন্ত্র এত প্রাণময়, তার শক্তি এত উজ্জীবনী, তার অর্থ এত গভীর। ঈশ্বরের চেয়েও মায়ের, মানে চন্দ্রমণির মুখখানি বেশি সুন্দর দেখেছেন। মায়ের মুখখানি মনে পড়তেই ছুঁড়ে দিলেন গঙ্গাময়ীর হাত, ছেড়ে এলেন বৃন্দাবন। কিসের শ্রীমতীর সাধন? শ্রীমতী মাতার কাছে মা বলিতে প্রাণ করে আনচান, একেবারে নাড়ি ধরে টান মারে। মা মরে যাওয়ার পর এমন কান্না কাঁদলেন, নির্বিকল্প সন্ন্যাসও কুলল না। এমন মা, এমনই মহীয়সী জীবিতাশা। তারপর নিজে রূপ ধরে দেখালেন মা কেমন। চুল এলিয়ে বুক ভরা স্নেহ ক্ষীর নিয়ে কোল পেতে বসলেন মাটির উপর। rakhal দেখল মা বসে আছে। সোজাসুজি কোলের উপর গিয়ে বসল, দুধের ছেলের মতো পান করতে লাগলো মায়ের স্তন্যসুধা। এ তো না হয় হলো যারা সগন স্বজন তাদের জন্যে, কিন্তু আর সকলের কি হবে? তাদের মা কোথায়? শুধু মন্ত্রে মুখের কথায় কি স্বাদ মেটে? না না, বুক ভরে। আমাদের একটি মূর্তি চাই, প্রতিমা মূর্তি, প্রমিতা প্রস্ফুটা প্রতিমা, মন্ত্রের উজ্জ্বল উচ্চারণ, ঘনীভূতা নিয়ত স্থিতি। ঠিক কথা। এই দেখো সেই মন্ত্রের মূর্তি, সান্দ্রীভূতা স্মিত জ্যোৎস্না। এই বলে প্রতিষ্ঠা করলেন সারদামণিকে।
চেয়ে দেখো এই মূর্তির দিকে, একে মা বলে ডাকতে ইচ্ছে করে কি না, এবং ডাকবার সঙ্গে সঙ্গে মনে এই আশ্বাস আসে কি না যে সাড়া পাব। দুর্গা দুর্গতিহরা, জন্মজলধিতারিণী মা, শঙ্খেন্দু কুন্দোজ্জ্বলা সুশুভ্রা, ভবভয় দ্রাবিণী দীনবৎসলা। রাখালের মতো তারকও এসে দেখল thakur নয়, মা বসে আছেন। কোথায় পায়ে মাথা রেখে প্রণাম করবে তা নয়, লাজুক শিশুর মতো ঠাকুরের কোলের মধ্যে মাথা গুঁজে দিল। কিরে, হ্যাঁ, আমি কে? হ্যাঁ, অমন করলি কেন? তুমি আমার মা, তোমার চাহনিতে সেই নিমন্ত্রণ। হ্যাঁ রে, তোকে আগে কোথায় দেখেছি? আমি দেখেছিলাম একদিন রামবাবুর বাড়িতে, সিমলেতে, তার বাড়ির কাছেই আমার বাসা। গিয়ে দেখি এক ঘর লোক, বাইরেও উদ্বেল জনতা। কি যেন দেখতে, কি যেন শুনতে সবাই উন্মুখ উৎসুক। ভিড় ঠেলে গেলাম এগিয়ে, গিয়ে দেখলাম আপনাকে। আহা, কি মনোহর দর্শন! অমৃত মহোদধি বসে আছেন শান্ত হয়ে, ভাবারূঢ় অবস্থায়, কন্দর্প কোটি সৌন্দর্য, জগৎগুরুর জগন্নাথ। আড়ষ্ট ভাব জড়িত স্বরে বলছেন, আমি কোথায়? কে একজন বললে, রামের বাড়িতে। কোন রাম? ডাক্তার রাম? তখন ফিরে পেলেন সম্বিত। বলতে লাগলেন সমাধির কথা। কাকে বলে সমাধি? সমাধি কয় রকম, কিসে কেমন অনুভূতি হয়, সে এক অপূর্ব বর্ণনা। সমাধি 5 রকম: পিপীলিকা, মৎস্য, কপি, পক্ষী আর তির্যক। কখনো বায়ু ওঠে পিঁপড়ের মতো শিরশির করে, কখনো ভাব সমুদ্রে আত্মা মাছের মতো খেলা করে, আনন্দে সাঁতার কাটে, কখনো বা পাশ ফিরে রয়েছি, মহাবায়ু পাশ থেকে ঠেলতে থাকে, আমোদ করতে চায়। আমি চুপ করে থাকি, টু শব্দও করি না, কিন্তু নিঃসাড় হয়ে কাহাতক থাকা যায়। বানরের মতো লম্বা লাফ দিয়ে মহাবায়ু উঠে যায় সহস্রারে। তাই তো দেখো না, মাঝে মাঝে তিড়িং তিড়িং করে লাফিয়ে উঠি। তারপর আবার পাখি হয় মহাবায়ু, এডাল থেকে ওডাল, ওডাল থেকে এডালে উঠতে থাকে। যেখানটায় বসে সেখানটায় যেন আগুন জ্বলে।
মূলাধার থেকে স্বাধিষ্ঠান, স্বাধিষ্ঠান থেকে হৃদয়, এমনি উড়ে উড়ে বেড়ায়, শেষে এসে মাথায় আশ্রয় নেয়। তির্যকও প্রায় তাই, লাফিয়ে লাফিয়ে চলে না, এঁকে বেঁকে চলে। তারও শেষ লক্ষ্য ওই মাথা, ওই কুলকুণ্ডলিনী, মূলাধারে কুলকুণ্ডলিনী। ওই কুলকুণ্ডলিনী জাগলেই শেষ সমাধি। আমরা কি অত সব পারব? মহাবায়ুর সঙ্গে কি আমাদের মহাসাক্ষাৎকার হবে? নিয়ে যাবে সেই প্রস্ফুটিত শতদলের মর্মকোষে? কেন হবে না? শুধু পুঁথি পড়লেই হবে না, শুধু শুকনো চর্বিত চর্বণে হবে না, তাকে ডাকলে হবে, তার জন্য কাঁদলে হবে, তাকে ভালোবেসে তার জন্যে ব্যাকুল হলে হবে। কান্না কখনো পুরনো হয় না, এর কান্নার সঙ্গে মেলে না ওর কান্না। প্রত্যেকটি কান্না মৌলিক, নিত্য নতুন। বিষয় চিন্তায় মনকে দেয় না সমাধিস্থ হতে। আবার বলতে লাগলেন thakur, সূর্য উঠলে পদ্ম ফোটে, কিন্তু মেঘে যদি সূর্য ঢাকা পড়ে তাহলে আর পদ্ম তার দল মেলে না। তেমনি বিষয় মেঘে জ্ঞান সূর্য ঢাকা পড়লে ফোটে না আর ভক্তি কমল। আরেক রকম সমাধি আছে, যাকে বলে উন্মনা সমাধি। ছড়ানো মন হঠাৎ কুড়িয়ে আনা। এ কি যে সে কথা? হ্যাঁ, মানুষের মন সর্ষের পুঁটলি, পুঁটলি খুলে সর্ষে ছড়িয়ে পড়লে ওদের কুড়িয়ে এনে ফের পুঁটলি বাঁধা কি সোজা কথা? হ্যাঁ, একটু একটু মন হয়তো গুটিয়ে এনেছে, অমনি কোত্থেকে বিষয় চিন্তা এসে উদয় হলো, দিল সব ছত্রখান করে। সেই যে সেই নেউলের গল্প, সেই গল্পটা জানো না? আরে সেই ন্যাজে ইট বাঁধা নেউল দেয়ালের গর্তে তার নিভৃত সমাধির কোঠরে আছে দিব্যি আরামে। ওই ইটের টানে বারে বারে বেরিয়ে পড়ে গর্ত থেকে। যতবারই গর্তের মধ্যে সস্থানে বসতে যায়, কিন্তু ইটের জোরে ততবারই এসে পড়ে বাইরে। বিষয় চিন্তাও অমনি, যতই মন ঈশ্বরের পাশটিতে এসে বসতে চায়, ততই বিষয় চিন্তা টেনে বের করে দেয়, ঘটায় যোগভ্রংশ। উন্মনা সমাধি কেমন জানো? সেই যে সেই থিয়েটারের ড্রপ উঠে যাওয়া, দর্শকেরা পরস্পরের সঙ্গে গল্প করছে, হাসি ঠাট্টা করছে, অমনি থিয়েটারের পর্দা উঠে গেল। তখন সকলের মন সহসা অভিনিবিষ্ট হলো অভিনয়ে। আর নেই তখন বাহ্য দৃষ্টি বা নেই বাহ্য চেতনা।
যেন উঠে পড়ল মায়ার পর্দা, জেগে উঠল যোগ চক্ষু। আবার খানিকক্ষণ পর যখন নেমে এলো মায়ার পর্দা, মন আবার বহির্মুখ হয়ে গেল। আবার শুরু হলো গাল গল্প, বিষয় কথা, যে কে সে। তাই বা মন্দ কি? সংসারী লোকের পক্ষে যত বেশি উন্মনা হওয়া যায়, যত বেশি ঘরে থেকে নিজেকে অনুভব করা যায় বনবাসীর মতো, উন্মনা হতে হতেই স্থির সমাধি হয়ে যাবে। একেবারে বিষয় বুদ্ধি ত্যাগ হলেই স্থিত সমাধি। রামলক্ষণ পম্পা সরোবরে গিয়েছেন। লক্ষণ দেখলেন জলের ধারে বসে আছে একটা কাক, পিপাসার্ত, কিন্তু তবু জল খাচ্ছে না। কেন, কি হলো? রামকে জিজ্ঞেস করলেন লক্ষণ। ভাই, এ কাক পরম ভক্ত, অহর্নিশ রাম নাম করছে। ভাবছে জল খেতে গেলে পাছে রাম নাম জপ ফাঁক হয়ে যায়, তাই ঠোঁট দিয়ে জল স্পর্শ করছে না। নাম সুধায় হরণ করেছে তার দেহ পিপাসা। সংসারী লোকের সেই একমাত্র উপায় নাম জীবিকা। হরিনামকৃতা মালা পবিত্রা পাপনাশিনী। শুধু তাকে ব্যাকুল হয়ে ডাকো, তার নাম করো, তাতেই জাগবে কুলকুণ্ডলিনী। জাগো মা কুলকুণ্ডলিনী, তুমি নিত্যানন্দ স্বরূপিণী, প্রসুপ্ত ভুজগকায়া আধার পদ্মবাসিনী। ওই কুণ্ডলায়িত সাপ ফনা না তুললে কিছুই হবে না। ও জাগলেই চৈতন্য, ও জাগলেই ঈশ্বর দর্শন। ন্যাংটা বলতো, গভীর রাতে অনাহত শব্দ শোনা যায়, ওই শব্দ আবার শোনবার জন্যে তপস্যা। ওই প্রণবের ধ্বনি, ওই উঠছে ক্ষীরোদশায়ী পরব্রহ্ম থেকে, প্রতিধ্বনি জাগছে নাভি মূলে। অনাহত শব্দ ধরে এগুলেই পৌঁছানো যায় ব্রহ্মের কাছে, যেমন কল্লোল শুনে পৌঁছানো যায় সমুদ্রে। কিন্তু যতক্ষণ দেহের মধ্যে আমি আমি রব উঠছে, ততক্ষণ শোনা যাবে না সেই শব্দ, দেখা যাবে না সেই শেষ সাইকে। মুগ্ধের মতো শুনছিল tarak, আর ভাবছিল, এমন ভাগ্য কি হবে যে এই মহাসমাধিস্থ মহাপুরুষের কৃপা আমি পাব। শুধু কৃপা নয়, কোল দেব তোকে। রামবাবু বললেন কাঁধে হাত রেখে, এখানে খেয়ে যাবেন চারটি। ওগো ওগো, বাড়িতে যে বলে আসিনি। তাতে কি, তাতে কি, উড়িয়ে দিলেন রামবাবু।
একটা অতি তুচ্ছ কথা, কিছু নয়। সত্যের ছোট বড় নেই, তুচ্ছ উচ্চ নেই, সত্য সব সময়েই সত্য, সর্বাবস্থায় জগৎ প্রদীপ সূর্যের মতো বৃহৎ তেজা। খুঁজতে খুঁজতে চলে এসেছে দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরে তারকের এক বন্ধুর বাড়ি, সেই তাকে নিয়ে যাবে পথ দেখিয়ে। বড়বাজার থেকে চলতি নৌকোয় চলে এসেছে শনিবার, আফিসের ছুটির পরেই। বন্ধুর বাড়ি হয়ে ঠাকুরের কাছে পৌঁছতে পৌঁছতে প্রায় সন্ধে হয়ে গেল। প্রথমেই টেনে নিলেন কোলে দুঃখদা দারিদ্র নাশিনী সর্ববান্ধব রূপিণী মায়ের মতো। আরতির কাঁসর ঘণ্টা বেজে উঠল। thakur জিজ্ঞেস করলেন তারককে, তুমি সাকার মানো না নিরাকার? নিরাকারেই আমার ভালো লাগে। না রে, শক্তিও মানতে হয়। টলতে টলতে এগুতে লাগলেন thakur কালী মন্দিরের দিকে। কেন কে বলবে, তারকও তার পিছু পিছু চলতে লাগলো। প্রতিমা প্রস্তর ছাড়া কিছু নয়। ব্রাহ্ম সমাজে ঘুরে ঘুরে এই শিক্ষাই পেয়েছিল tarak. অথচ অথচ কি আশ্চর্য, এই পাষাণ আকারা প্রতিমার কাছে ভাব বিভোর হয়ে প্রণাম করছেন thakur. শুধু শুকনো মাথা নোয়ানো নয়, হৃদয়কে জল করে প্রতিমার পায়ের উপর নিঃশেষে ঢেলে দেওয়া। স্থানুর মতো দাঁড়িয়ে রইল tarak. সহসা কে যেন বলে উঠল তার মর্মের কানে কানে, অত গোঁড়ামি কেন, এত সংকীর্ণতা কিসের? ব্রহ্ম তো ভুমা, সর্বব্যাপী, তাই যদি হয় এই প্রতিমার মধ্যেও তিনি আছেন। সেই বিভুকে প্রস্তর মূর্তিতে প্রণাম করতে দোষ কি? মাথা নত হয়ে এলো তারকের। নীল ঘনশ্যামা ভবতারিণীর সামনে সে রাখল তার প্রণিপাত। thakur বললেন, আজ রাত্রে এখানেই থেকে যাও না। কত বড় প্রলোভনের কথা! কিন্তু tarak বললে সহজ সুরে, এই বন্ধুর সঙ্গে এসেছি, উঠেছি ওরই ওখানে, কথা দিয়ে এসেছি, তাই ওখানেই থাকবো রাতে। কথা দিয়ে এসেছ? হো হো, thakur উল্লসিত হয়ে উঠলেন। এর উপরে আর কথা নেই। হ্যাঁ, ওই সামান্য একটু কথা রাখাই হচ্ছে তপস্যা, বুঝলে? সত্য কথার মতো বড় তপস্যা আর নেই কলিতে, জানো তো। সব মাকে দিয়েছিলুম, কিন্তু সত্য দিতে পারলুম না, দিতে পারলুম না।
মারোয়ারি ভক্তরা আসে thakur এর কাছে, কিন্তু খালি হাতে নয়, নানা রকম ফল মিষ্টান্ন ইত্যাদি নিয়ে, থালা সাজিয়ে, গোলাপ জলের গন্ধ ছিটিয়ে। আমি ওসব কিছু নিতে পারি না, জানো তো, ওদের অনেক মিথ্যা কথা কয়ে টাকা রোজগার করতে হয়। গোলাপ জলের গন্ধে কি সেই অপলাপের গন্ধ ঢাকা পড়বে? হ্যাঁ, সরলভাবেই বলছেন আর সব মারোয়ারিদের বোঝাচ্ছেন, দেখো ব্যবসা করতে গেলে সত্য কথার আঁট থাকে না, জানো তো, ব্যবসায় তেজি মন্দি আছে, তখন মিথ্যে চালাতে হয়। মিথ্যে উপায়ে রোজগার করা জিনিস সাধুদের দিতে নেই। হ্যাঁ, শুদ্ধ জিনিস, সত্য জিনিস সাধুদের দেবে। সত্য পথেই ঈশ্বরের সাক্ষাৎকার, জানো। তুমি কি করেছ তপস্যা? কিছু করিনি, শুধু মৌন অবলম্বন করেছি। তাতেই তোমার সিদ্ধি হয়েছে। তাতেই? হ্যাঁ, তার মানে মৌন অবলম্বন করেছিলে, ফলে তুমি মিথ্যে বলনি, আর মিথ্যে না বলাটাও এক হিসেবে সত্য বলা। সকল সুন্দর সন্নিবেশ thakur তাকালেন তারকের দিকে, বললেন, বেশ বেশ, কাল এসো, হ্যাঁ কাল এসো। সত্যমেব জয়তে নান্যতম। আজ এই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ। জয় sri ramakrishna, জয় sri ramakrishna, জয় sri ramakrishna.